সময় যত গড়াচ্ছে ততই এগিয়ে আসছে সরকার ঘোষিত নির্বাচনের সময়সীমা। তবে তা নির্ভর করবে সংস্কার ইস্যুতে জনগণ ও রাজনৈতিক দলগুলোর চাওয়া পাওয়ার উপর। কিন্তু প্রশ্ন হচ্ছে, সংস্কার কার্যক্রমের অগ্রগতি কতদূর? এসব নিয়েই ভোটের ট্রেনের সাতষট্টিতম পর্ব আলোচনা করতে চাই। সঙ্গে আছি আমি হাসিব বিল্লাহ। শুরুতেই দেখে নিতে চাই আজ রাজনৈতিক মাঠে সরকারের প্রতিনিধি বা দলগুলো কে কি বলেছেন। bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, স্বৈরাচাররা দেশকে ধ্বংস করে পালিয়েছে, তা এখন দেশের মেরামত অত্যন্ত জরুরি। চুয়াডাঙ্গায় তিনি একটি কর্মশালায় অংশ নিয়ে বলেছেন, তারা মূলত একত্রিশটি দফা নিয়ে জনগণের কাছে যাচ্ছেন এবং সেগুলো মানুষের কাছে তুলে ধরছেন এবং একই সঙ্গে নির্বাচনের দাবি তুলছেন। এদিকে জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, গণহত্যার বিচার করতেই হবে, মানুষের অধিকার ফিরিয়ে আনতে হবে, যারা লুণ্ঠনকারী তাদেরকে ক্ষমতায় আনা যাবে না। তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, রাজনৈতিক দল গঠন বা পদত্যাগ নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। ছাত্র জনতার যারা আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন তারা একটি রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছেন, সেখানে নাহিদ ইসলাম সহ আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম সেখানে যোগ দিতে সরকার থেকে পদত্যাগ করবেন বলে আজ বিভিন্ন মহলে আলোচনা হয়েছে, সেটি নিয়ে তিনি ব্যাখ্যাটি স্পষ্ট করেছেন। এদিকে নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, ভৌগোলিক আয়তন, অবস্থান এবং সর্বশেষ জনশুমারির প্রতিবেদনের ভিত্তিতে সংসদীয় আসনের সীমানা নির্ধারণ করা হবে। সংসদীয় আসনের সীমানা নির্ধারণ সহ বারোটি ইস্যুতে মূলত এই নির্বাচন কমিশনাররা আজকে নির্বাচন কমিশনে বৈঠক করেছেন। নির্বাচন কমিশনের বৈঠক এবং সংস্কার ইস্যুতে নির্বাচন কমিশন সংস্কারের যেসব আলাপ সেগুলো আমরা করতে চাই। নির্বাচন সংস্কার, নির্বাচন নানা ইস্যু নিয়ে আমরা আলাপ করতে চাই। আমাদের সঙ্গে যুক্ত আছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য মীর নাদিয়া নিভিন, যুক্ত হতে চাই তার সঙ্গে। নাভিন, স্বাগত আপনাকে, আপনি নিশ্চয় শুনছেন। আমরা শুরুতে জানতে চাই যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন আপনারা কাজ করছেন এবং একই সঙ্গে রাজনৈতিক দল এবং ছাত্র জনতার লক্ষ্য ছিল এই রাষ্ট্র ব্যবস্থার সংস্কার। এই যে সংস্কার শেষে নির্বাচন এবং সংস্কারের অগ্রগতি, আপনাদের দিকে তাকিয়ে আছে সারা দেশের মানুষ, আপনারা কতটুকু এগোলেন?
জি, ধন্যবাদ হাসিব। আপনারা তো আমাদের ইতিমধ্যে আমরা তো আমাদের প্রতিবেদন দিয়েছি সরকারকে পনেরো তারিখে, এবং আপনারা আমাদের গুরুত্বপূর্ণ সুপারিশ সমূহগুলাও আপনারা হয়তো দেখতে পেয়েছেন। এর মধ্যে গুরুত্বপূর্ণ সুপারিশগুলো যদি আপনারা তাকিয়ে দেখেন তাহলে এর মধ্যে দেখবেন যে তিন ধরনের সুপারিশ আছে। এক ধরনের সুপারিশ হচ্ছে আপনার মানে আইনগুলো, এই আমাদের যে নির্বাচনী যে আইনসমূহ আছে সেগুলো যোগাযোগ যোগাযোগ উপযোগী করা, সেটার একটা বিষয় আছে, সেদিকে আমরা অনেকগুলো খসড়া দিয়েছি। তারপরে হচ্ছে যে আপনার বিভিন্ন নীতিমালা বিধিমালা সেগুলাকে স্ট্রঙ্গার করার জন্য কিছু জায়গা আছে, সে সে সমস্ত জায়গায় আমরা সুপারিশ দিয়েছি। এবং আরেকটা জায়গা যেটা সুপারিশ দিয়েছি সেটাতে সংবিধান সংশোধন দরকার, সে সংস্কার দরকার। তো সেই সংবিধানেরটা হয়তো মিডিয়াম টার্ম হতে পারে, যে যেটা হচ্ছে কি আমাদের পরবর্তী পার্লামেন্ট আসলে, কিন্তু বাকি যে দুই জায়গাগুলো আছে সেই দুই জায়গাগুলোতে সংস্কার অবশ্যই মানে শুরু করা যেতে পারে। এবং এই এমন কোনো জিনিস আমরা এখানে দেইনি যেগুলো দেখে মানুষরা খুবই অবাক হচ্ছে। নির্বাচন কমিশন এটা নিয়ে কথা বলছে এবং যে যে সংস্কারগুলো করা হয়েছে এবং সুপারিশগুলো দেওয়া হয়েছে সেগুলা দিয়ে আমাদের ধারণা হচ্ছে যে সেগুলো নিয়ে কাজ শুরু হতেই পারে এবং এই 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 সংস্কারগুলো যদি ঠিকভাবে হয় তবে একটি সুষ্ঠু নির্বাচন আমরা আশা করি দেখতে পাবো।
যে সুষ্ঠু নির্বাচন দেখতে পারবো আমরা। আপনারা সেই সুষ্ঠু নির্বাচনের জন্য একশো পঞ্চাশটি প্রস্তাব দিয়েছেন। আসলে এই প্রস্তাবগুলো বাকি অগ্রগতি কিভাবে এগোচ্ছেন প্রস্তাবগুলো নিয়ে, আপনারা কবে নাগাদ আবার চূড়ান্ত প্রস্তাব দেবেন? এবং একই সঙ্গে আপনার কাছে জানতে চাই যে এই যে একশো পঞ্চাশটি প্রস্তাব, বাংলাদেশের মতন একটা দেশ যেখানে জনবহুল জনসংখ্যা, সেখানে আসলে বাস্তবায়নযোগ্য কতটা? আপনি একই সঙ্গে জানতে চাই জানাতে চাই যে আপনি তো দেশের বিভিন্ন দেশে নির্বাচন ব্যবস্থা নিয়ে পর্যবেক্ষক হিসাবে কাজ করেছেন, বাংলাদেশের প্রেক্ষাপটে সেগুলো কতটা বাস্তবায়নযোগ্য?
আচ্ছা, এটা একটা খুব সুন্দর প্রশ্ন করেছেন আপনি। অবশ্যই আমরা এগুলা যে যে সমস্ত সুপার গুরুত্বপূর্ণ সুপারিশ সমূহগুলো দিচ্ছি, আমি আবার আপনাকে একটু এমফাসাইজ করি যে আমরা যে তিন ক্যাটাগরি দিয়েছি, যেগুলো মনে করেন আপনার যে আইনগুলাকে মানে যথাযথভাবে স্ট্রেংথেন করা, সে আইনের গুলো কিন্তু সেই আইনের খসড়াগুলো দেওয়া হয়েছে এবং সেগুলাকে ইমপ্লিমেন্ট করা আমরা পর্যালোচনা করা যে পর্যালোচনা করে দেখেছি এবং বাংলাদেশের প্রেক্ষাপটে সেটা খুবই রেলেভেন্ট এবং সেটা করা সম্ভব। এর কারণ হচ্ছে যে দেখেন হাসিব, মানে এই গত পনেরো বছরে অনেকগুলো আইনেরই এরকম সংশোধন হয়ে সেগুলাকে এমনভাবে সংশোধন করা হয়েছিল যেটা দ্বারা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হওয়া সম্ভব না। তো সেই ভিত্তিতে আমরা আইনগুলোকে আবার পর্যালোচনা পর্যালোচনা করতে হয়েছে এবং সেই ভিত্তিতে আমরা সুপারিশগুলো দিয়েছি এবং সেই আইনগুলোকে যদি ইমপ্লিমেন্ট করা হয় তাহলে সেটা এটা খুব একটা মানে সাংঘাতিক কাজ না। দ্বিতীয়টা হচ্ছে যে যেটাকে বললাম যে নীতিমালা, বিধিমালা, প্রসিজিওর, যেটাকে বলে টেকনিক্যালিটিস অফ ইলেকশন, সে টেকনিক্যালিটিস অফ ইলেকশনগুলো তো যে কোনো সময় ইলেকশন কমিশন কিংবা নির্বাচন কমিশন সেগুলোকে ইমপ্লিমেন্ট করতে পারে। হ্যাঁ, আর থার্ড ক্যাটাগরি যেটাকে আপনাকে আমি বললাম, যেটাকে হচ্ছে কি আপনার সংবিধানের সংস্কার দরকার, সেটা হয়তো আমরা যেটাকে বলি মধ্যম টার্ম, মিডিয়াম টার্ম, সেটা হয়তো পরবর্তী নেক্সট টু ইয়ার্স যেরকম পলিটিক্যাল গভর্নমেন্ট আসলেও সেটাকে করতে পারবে। এখন আপনি টাইম লাইনের কথা বললেন, আমাদের হচ্ছে যে সংস্কার কমিশনের পক্ষ থেকে আমরা তো আমাদের প্রতিবেদন দিয়ে দিয়েছি। সংস্কার কমিশনের কাজ ছিল হচ্ছে গিয়া যে যত রকম নির্বাচনী আইনি ফ্রেমওয়ার্ক, লেজিসলেচার, গত নির্বাচন, সমস্ত কিছু ইন্টারন্যাশনাল বেস্ট প্র্যাকটিস, স্ট্যান্ডার্ড সব কিছু দেখে আমাদের নিজেদের এক্সপিরিয়েন্স, এক্সপার্টিস মতে, জনগণের মতামত মতে যা এসছে সেগুলোর ভিত্তিতে আমরা সুপারিশ দিয়েছি। এবং আমরা আমাদের মনে হয় যে এই সুপারিশগুলো ইমপ্লিমেন্ট করা উইদিন আ টাইম পিরিয়ড, এটা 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 এবং এটা আমি এক্সপেরিয়েন্স থেকেও বলছি, অন্য অন্য দেশে আমরা নিজেদের কাজ করার এক্সপেরিয়েন্স থেকেও বলছি এটা ইম্পসিবল কিছু না। সেই পার্সপেক্টিভ থেকে এখন নেক্সট স্টেপ হচ্ছে এগুলাকে ইমপ্লিমেন্ট করা, এই সুপারিশগুলোকে প্রণয়ন করা, সেগুলো সেইগুলো সেটা করবে হচ্ছে কি ইলেকশন কমিশন। তো এখন এক প্রথম স্টেপ কমপ্লিট, সংস্কারের সুপারিশ দেওয়া। নেক্সট স্টেপ হচ্ছে আপনার ঐক্যমত সৃষ্টি করা এবং ইলেকশন কমিশন সেগুলোকে সেই সমস্ত প্রত্যেকটি সুপারিশগুলোকে ইমপ্লিমেন্ট করা। আমরা যেটাতে বলেছি যে আমরা available at every given time, শুধু আমরা না, আমরা কমিশন হিসাবে না, জনগণ হিসাবে, আমরা সিটিজেন হিসাবে, আমরা যে কোনো সময় সবাই available at any given time যে ইলেকশন কমিশনকে সাহায্য করার জন্য, যে সমস্ত সুপারিশগুলোকে ইমপ্লিমেন্ট করার জন্য। এবং আপনারা দেখবেন যে কমিশনের মধ্যে আমরা যারা যারা এগুলো নিয়ে কাজ করেছি, আমরা সবাই এই এই সমস্ত ব্যাপারে আমরা ভেবেচিন্তে বলে দেখেছি যে এগুলোকে ইমপ্লিমেন্ট করা উইদিন আ টাইম পিরিয়ড, যে ইলেকশনের আগে, এটা কোনো ইম্পসিবল।
আপনাদের দেয়া সংস্কার কমিশনের প্রতিবেদন এবং একই সঙ্গে নির্বাচন কমিশনের মধ্যেও কিছু বিরোধ আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে আমরা আলাপ করব। আপনি সঙ্গেই থাকুন। দর্শক, ভোটের ট্রেনে নিচ্ছে একটা বিরতি, সঙ্গে থাকুন, ফিরছি একটু পরেই। বিরতির পর স্বাগত। আমরা আলোচনা করছি ভোটের ট্রেনে নির্বাচন ব্যবস্থা সংস্কার এবং নির্বাচন ইস্যু নিয়ে। আমাদের সঙ্গে যুক্ত আছেন নির্বাচন কমিশন সংস্কার কমিশনের সদস্য মীর নাদিয়া নিভিন। আমরা যেখানে আলাপ করছিলাম যে বাংলাদেশের আপনারা যে নির্বাচন সুষ্ঠু করার জন্য যেসব প্রস্তাবনা দিয়েছেন এবং একই সঙ্গে নির্বাচন কমিশনার সম্প্রতি বলেছেন গত রোববার একটি অনুষ্ঠানে যে তাদের ক্ষমতা, ইসির ক্ষমতা খর্ব করতে খর্ব করা হচ্ছে এই সংস্কার কমিশনের প্রতিবেদনে। তো আসলে আপনারা কি খর্ব করতে চান নির্বাচন কমিশনের ক্ষমতা?
হাসিব, দেখুন, এখানে একটা একটা খুব ইম্পর্টেন্ট বিষয় আমাদেরকে এখানে খেয়াল রাখতে হবে। প্রথম হচ্ছে যে আমাদের এখন কারেন্ট বিদ্যমান যে আইনগুলো আছে, এই আইনগুলো নির্বাচন কমিশনকে অগাধ ক্ষমতা এবং অগাধ স্বাধীনতা দিয়ে থাকে। হ্যাঁ, কিন্তু আমরা মানে আমাদের প্রিভিয়াস নির্বাচনগুলোতে, আগের নির্বাচনগুলোতে দেখেছি যে সেই ক্ষমতা বেশিরভাগ ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে আমাদের নির্বাচন কমিশন সেটাকে ইউজ করে না কিংবা ঠিক সময় মতো হ্যাঁ ইউজ করে না। নির্বাচন এখন কারেন্ট যে বিদ্যমান, আমাদের সুপারিশের আগেই কারেন্ট বিদ্যমান অবস্থাতে তাদের প্রচুর ক্ষমতা আছে। এখনকার সুপারিশগুলো যদি আপনারা দেখেন, আমরা যে সমস্ত সুপারিশগুলো দিয়েছি এতে নির্বাচন কমিশনের ক্ষমতা আরো বাড়িয়ে দেওয়া হচ্ছে। আপাতত আমাদের বিদ্যমান আইন যা দেয় না দেয় তার চেয়ে আমরা আরো বেশি ক্ষমতায়ন করছি ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন থেকে।
কিন্তু একই সঙ্গে আরও কিছু কমিটির সুপারিশের ওপর তাদের নির্ভর নির্ভর করতে হবে, সে ব্যাপারে কি তাদের ক্ষমতা কমে যায় কিনা?
কোনো কমিটির উপর নাম, আপনারা হয়তো বলছেন যে এখানে হয়তো আপনারা হয়তো এই সীমানা নির্ধারণ কমিশন, সেই সেই কমিশনগুলোর কথা বলছেন। এখানে দেখেন সুপারিশগুলো আমার মনে হয় কি যে মানে টেকনিক্যাল ডিসকাশনটা না হলে জিনিসটাকে বোঝা যায় না। যেটাকে বলা হচ্ছে আপনার যেরকম যেমন এই সীমানা নির্ধারণ নিয়ে কথা হয়েছে, এখানে আমি একটু জিনিস আপনাদেরকে একটু এক্সপ্লেইন করি যে সারা পৃথিবীতে বেশিরভাগ দেশগুলোতে আপনার দেখবেন যে এই সীমানা নির্ধারণ একটি ইন্ডিপেন্ডেন্ট কমিশনকে দিয়ে করা হয়। হ্যাঁ, সেটা কিছু কিছু দেশে স্থায়ী কমিশন, কিছু কিছু দেশে অস্থায়ী কমিশন। এটার একটা কারণ আছে। কারণ হচ্ছে যে এই সীমানা নির্ধারণ অত্যন্ত বিতর্কিত একটা ব্যাপার। যে কোনো দেশের ইলেকশন কমিশন এই সীমানা নির্ধারণের বিতর্কের মধ্যে পড়তে চায় না, কারণ ইলেকশন কমিশন যদি এই সীমানা নির্ধারণের বিতর্কের মধ্যে তারা জড়িয়ে যায় তাহলে ইলেকশনের টেকনিক্যাল এই এই ইলেকশনের যে সমস্ত ব্যবস্থাপনা, ইলেকশনের যে সমস্ত সমস্ত কাজ করবার, এগুলোও বিতর্কের মধ্যে চলে আসে। সুতরাং আপনার সমস্ত বেস্ট প্র্যাকটিসে দেখবেন বেশিরভাগ দেশে, যেরকম আপনি ইউকে বলেন, অস্ট্রেলিয়া বলেন, ইন্ডিয়া, নেপাল, শ্রীলঙ্কা, আপনি যে কোনো দেশে দেখেন এই বাউন্ডারি ডেলিমিটেশন একটা আলাদা কমিশন করে থাকে। হ্যাঁ, তারপরে এটা মনে করেন দশ বছর একবার হবে জনশুমারির সাথে টাইম লাইন মিলিয়ে। তারপরে এই দশ বছরের মাঝে যদি কোনো ইলেকশন হয় তখন কিছু কিছু গাইডলাইনের ভিত্তিতে ইলেকশন কমিশন যদি কোনো স্পেসিফিক কারণে এই জায়গায় কোনো একটা প্রবলেম হয়েছে, এখানে একটা দুইটা ডেলিমিটেশন সেটা ইলেকশন কমিশন হয়তো করতে পারে, কিন্তু বাউন্ডারি ডেলিমিটেশনটা যেটা সেটা একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশনই করে। এটাই বেস্ট প্র্যাকটিস। তা এটা মানে এই না যে তাদের কে তাদের ক্ষমতা কমিয়ে দেওয়া হচ্ছে, এটা উল্টাটা করা হচ্ছে, তাদেরকে বিতর্ক থেকে বের করে নিয়ে আসা হচ্ছে। আপনি গত ইলেকশনে দেখবেন যে হান্ড্রেড নাইনটি টুটা কনস্টিটিউয়েন্সির বাউন্ডারি আপনার বিতর্কিত ছিল, সে কারণে ইলেকশন কমিশনও বিতর্কের মধ্যে এসছে। হ্যাঁ, তো এই সমস্ত বিতর্ক থেকে বাঁচতেই পৃথিবীর সব দেশে একটা আলাদা ইন্ডিপেন্ডেন্ট কমিশন থাকে, অস্থায়ী কমিশন হতে পারে, স্থায়ী কমিশন হতে পারে। আমরা বলেছি একটা অস্থায়ী কমিশন, প্রতি দশ বছরে একটা বাউন্ডারি ডিলিমিটেশন কমিশন আসবে, তারা সমস্ত তিনশো বাউন্ডারি গুলা করে দিবে, তারপরে নেক্সট দুটা ইলেকশন ইলেকশন কমিশন সেই সেটার আওতায় করবে এবং তার মধ্যে যদি কোনো চেঞ্জেস হয় তাহলে ইন্টারন্যাশনাল বেস্ট প্র্যাকটিসের হিসাবে করবে।
ধন্যবাদ। আমরা আলাপ করছি নির্বাচন কমিশন সংস্কার ইস্যুতে। এখানে আপনারা বলছেন যে নির্বাচনের ক্ষমতা বাড়িয়েছেন, কিন্তু একই সঙ্গে নির্বাচনের বর্তমানে যে আইন আছে বা বিধিতে, সেখানে নির্বাচন কমিশনের যারা সদস্য তাদের কি আসলে দায়মুক্তিটা কতটা, এবং সেখানে যারা এর আগে নির্বাচন কমিশনের সদস্য যারা দায়িত্ব পালন করেছেন, যারা বিগত তিনটি নির্বাচনকে জালিয়াতি নির্বাচন উপহার দিয়েছেন, চোদ্দ, আঠারো, চব্বিশ, এই নির্বাচনের সঙ্গে যারা যুক্ত ছিলেন তাদের ব্যাপারে কি ব্যবস্থা নেওয়া হবে, আপনারা কি প্রস্তাব করছেন?
এটা একটা সুন্দর প্রশ্ন করেছেন এবং আপনার প্রশ্নটার বেশ অনেকখানি আপনি নিজেই এটার মানে অ্যান্সারটা দিয়েছেন। দেখুন, এখানে ক্ষমতা আর জবাবদিহি দায়বদ্ধতা দুটো আলাদা জিনিস। হ্যাঁ, আমরা অবশ্যই আমাদের সুপারিশের মধ্যে নির্বাচন কমিশনের ক্ষমতাকে অনেক বাড়িয়ে দিয়েছি, কিন্তু অ্যাট the same time আপনি দেখেন যে নির্বাচন কমিশন একটা স্বাধীন প্রতিষ্ঠান, কিন্তু এটা রাষ্ট্র থেকে তো স্বাধীন না। আমরা চাইতে সেটা সরকার থেকে স্বাধীন হোক, কিন্তু রাষ্ট্র থেকে তো আর স্বাধীন না। সুতরাং এই ইলেকশন কমিশনের কোনো একটা দায়বদ্ধতা, জবাবদিহিতা তো অবশ্যই থাকতে হবে। যে কোনো প্রতিষ্ঠানের, একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, সেটা স্বাধীন হোক আর সরকারের অধীনেই হোক, তাদের দায়বদ্ধতা জবাবদিহিতার একটা জায়গা থাকে। কিন্তু আপনি চিন্তা করে দেখেন যে আমাদের দেশে কিন্তু এই জায়গাটা একটা শূন্যতা ছিল, ইলেকশন কমিশনের কোনো জবাবদিহিতা দায়বদ্ধতা ছিল না। আপনি যেটা বললেন যে গত তিনটা ইলেকশনে আমরা দেখেছি যে ইলেকশন কমিশনাররা কিভাবে তারা ইলেকশন কমিশন, তো এগুলো তো আর শূন্যতা হয় নাই, এগুলো ইলেকশন কমিশনই এই সমস্ত ইলেকশন পরিচালনা করেছে, কিন্তু সেগুলোতে তাদের কোনো জবাবদিহিতা দায়বদ্ধতা নাই। তারা এরকম একটা ইলেকশন জনগণকে দিয়ে দু হাজার চোদ্দ, চব্বিশ, আঠেরোতে দিয়ে তারা তাদের মতো চলে গেছে। তো সুতরাং এই জায়গাটাকে আমরা ফুলফিল করতে আমরা কিছু জবাবদিহিতা এবং দায়বদ্ধতার কিছু সুপারিশ আমরা করেছি।
তার কথা আপনারা বলছেন, একই সঙ্গে আপনাদের প্রস্তাবনায় আছে যে তরুণদের বা জনপ্রতিনিধি হবার বয়স একুশ বছর। আসলে এটা যে নতুন রাজনৈতিক দল গঠনের প্রস্তাব আসছে, যারা ছাত্র জনতা বা ছাত্রদের পক্ষ থেকে, তাদের কথা মাথায় রেখে কি এমন প্রস্তাবনা দিয়েছেন?
না, দেখুন, আমাদের আমরা এরকম কোনো প্রস্তাবনা এভাবে দেখি না। আমরা বেসিক্যালি আপনার সারা পৃথিবীর বেস্ট প্র্যাকটিসগুলো দেখেছি। আমরা দেখেছি যে মানে আন্তর্জাতিক মানদণ্ডগুলো কি এই সমস্ত ব্যাপারগুলোতে। আমাদের দেশে আমরা তো মানে মানে ইলেকশন তো আপনাকে যেটাকে বললাম যে নির্বাচন তো একটা একটা রাজনৈতিক প্রসেস বটে, এটা একটা টেকনিক্যাল প্রসেসও বটে। তো আমরা বিভিন্ন রকম পর্যালোচনা করে বিভিন্ন রকম দেশের ইন্টারন্যাশনাল বেস্ট প্র্যাকটিস মানদণ্ডগুলো কি, সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী আমরা আমাদের সুপারিশগুলো করেছি।
ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে যুক্ত ছিলেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য মীর নাদিয়া নাভিন। এখন ভোটের ট্রেনে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরে। স্বাগত আরও একবার, আপনারা দেখছেন ভোটের ট্রেন। এবার দেখে আসতে চাই সংসদীয় আসনের পরিক্রমা। আজ সংসদীয় আসন সাতষট্টি নম্বর আসন নিয়ে আমরা আলাপ করব, সেটি সিরাজগঞ্জ ছয়। এটির সীমানা হচ্ছে শাহজাদপুর উপজেলা। মোট জনসংখ্যা পাঁচ লাখ একষট্টি হাজার সাত ছিয়াত্তর জন, মোট ভোটার সংখ্যা চার লাখ এক হাজার একশো পঞ্চান্ন জন। এর মধ্যে পুরুষ ভোটার দুই লাখ তিন হাজার আটশো পঁয়ত্রিশ জন এবং নারী ভোটার এক লাখ সাতানব্বই হাজার তিনশো বিশ জন। শেষ করছি আজকের ভোটের ট্রেনের পর্ব। কাল দেখা হবে আবার নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো বিষয়ে। ততক্ষণ শুভকামনা, সাথে থাকার জন্য ধন্যবাদ।